ফোনটা নামাও। কাট। কাট। ক্লোজে ক্লোজে চলে যাবো। হ্যাঁ, এই টু শট। এরপরে হচ্ছে গিয়ে একটা ইন্টারকাট গেছে ওই মায়ের সাথে ওর বাপের, যে ছেলেরা পাইতাছি না, তোমার ছেলে নিয়ে গেছে বাগিয়া।
এই অলোক ভাই পানি খাওয়ান না।
এখন আপনি বলতেছেন
আমি যে গেলাম ওইটার ইন্টারনেট কি আছে? আমি যা উঠে গেলাম, ওটা ক্লোজ আপ নিয়ে না।
এটা খোলো, অর্ডার নিব।
নিব নিব একবারে নিব। এখন হচ্ছে এটা এই টু শটে ধরো না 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 মানে আপনার ঘটনা সব বলছে না না তুমি যতই বলো এই কমল হারামজাদা আমি এত সহজে ছাড়বো না, শাল আর বেটা।
ও চোখে পানি লাগবে।
হ্যাঁ হ্যাঁ
ক্লোজটা আগে নিয়ে নিতে, তারপর চোখে পানি দিতাম।
আচ্ছা তাহলে চলেন
যাই যাই
না না, তুমি যত যাই বলো, এই কমল
এই পর্যন্ত নিয়ে নেই।
নেই।
হ্যাঁ তাহলে প্রথমে ওয়েটিং এ আসো,
শয়তানটা আমি এত সহজ ছাড়বো না। সারা রাস্তা ঢাকায় গিয়ে পোল্ট্রি
85 লেন্স, 85 লেন্সটা দেন ভাই।
ওই চিপসের শটটা নিব না,
মারলো,
85 8 and 5 8 and 5 দেবো।
এখন সে তোমারে বলে দুইবারের কখনো বিয়ে করে
শালার ভিতরে কোন পানি আছে না সেলফি করে ওগার ভিতরে।
হয়। আমি যাই,
আবেদ ভাই
লাঞ্চ ব্যাগ কই, তোরা কই?
যাইতে হবে না, তুমি কই যাও?
না, এদিকে কাম না, হেরা কিছু পানি আনতে হেরা সেলফি করে।
এটা তো লাস্ট ছিল আমার।
হ্যাঁ
পানি বোতল নাই যা।
থাকবে তো ওরাই।
ঠিক আছে, নাটক শেষ।
ও লাটে লাটে লাগাই দিছ।
প্রথমে আপনাদের তো লাগবে,
কয়টা সিন হয়েছে এখন?
অডিও নাই।
টাইট শট একটু মোবাইলটা কম
ভাইয়া আবার রিশুট করতে হবে, রিশুটে আইসো এবার, ওকার ভিতরে দিব না reshoot.
হ্যাঁ Roll, ready, roll and action.
আচ্ছা, এই কি আশেপাশে তো কমলের কোথাও দেখলাম না, তোমাদের ফোনে কোনো কথা হচ্ছে?
না, আমি তো কখন থেকে ফোন করতেছি কিন্তু ফোন এখনো বন্ধ।
কি ফোন বন্ধ করে রাখবে কেন? আবার ফোন দাও।
এই দাঁড়া দাঁড়া, ও ফোন করছে। হ্যালো, কি ব্যাপার তোমার সারাটা দিন ফোন বন্ধ কেন? হ্যাঁ, আমি কতবার ফোন করছি তোমারে। আচ্ছা শোনো, আমি হচ্ছে ওই যে স্টেশনের উত্তর দিকে আছে না, ওই একটা দোকানের সামনে দাঁড়ায় আছি।
শোনো, তোমার একটা কথা কই, আমি আর আইতে পারব না, আমি তোমার পরিবারের মধ্যে বিক্রিয়া করে ফেলাবো।
ঢাকায় আসো, ঢাকায় আসো।
মানে এই রাতের বেলা তুমি কই যাইবা? এই সময় কই ঘর থেকে বের হয়ে পড়তে।
তোকে গ্লিসারিন দাও।